জিয়াপরিবার মানেই শান্তি, জিয়াপরিবার মানেই আপোষহীন। এই কথাকে ধারণ করে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে ধারণ করে, আমাদের বেগম Khaleda জিয়ার আদর্শকে ধারণ করে তার উদ্দেশ্যে আমাদের ছেলে আসছে tarekrahman দেশে। সতেরো বছর সে নির্যাতিত ছিল বিদেশে, তার যে মনে কত কষ্ট ছিল সেটা তিনি ছাড়া, তার মা ছাড়া কেউ বলতে পারবেন না। তিনি দেশে এসেই প্রথমে মাটিতে হাত দিয়েছে, দেশের মাটি। আহা, দেখে আমাদের বুকটা জুড়িয়ে গেল, চোখে কান্না এসে গেল। এটাকেই বলে দেশপ্রেম। দেশপ্রেম না থাকলে দেশ থেকে যেতে চায়নি কেন আমাদের নেত্রী? আর তারেক জিয়া যে গিয়েছিলেন তাকে তো পাঠানো হয়নি, পঙ্গু করে পাঠিয়েছিলেন। সে সবল হয়ে দেশে এসেছে দেশের হাল ধরার জন্য। সেই হাতকে আমরা শক্তিশালী করব। তারেক জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ, আগামী প্রধানমন্ত্রী তারেক জিয়া।
ভাইয়া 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 আসেন, মাস্টার সরা না, বোমটা সরা। ভাই একটু পরে আসেন না ভাই, এটা কেমন না ভাইয়া? রেডি রেডি, সামনে ভাই, মনি ভাই।
Thank you.